Student, welcome to our study channel. দেখো, ভিডিওটি যখন দেখতেই চলে এসেছো, খুব ভালো কথা। সরকারি চাকরির যদি প্রিপারেশান নিচ্ছ তাহলে অ্যালফাবেট সিরিজ বা নাম্বার সিরিজ থেকে তিন থেকে চারটি কোশ্চেন থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি তোমার চারটে নাম্বার তুমি কিন্তু নিজের ঝুলিতে ভরে নাও। তো প্রত্যেকটা ট্রিক কিন্তু এক একটা টাইপের, প্রত্যেকটা টাইপ। তো তোমাকে আমি আমাদের যে টাইপগুলো দেখানো হচ্ছে, এই টাইপগুলো যদি শিখে যেতে পারো এই একটি ভিডিওর মাধ্যমে, তো নাম্বার সিরিজ বা অ্যালফাবেট সিরিজ থেকে আমার মনে হয় তোমার আর কোনো ডাউট থাকবে না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এইরকম ভিডিও পাওয়ার জন্য। দেখো, প্রথম কোশ্চেন কি বলছে এখানে, বলছে বর্ণক্রমে ভুল পদটি নির্ণয় করুন, মানে কোনটি ভুল আছে। দেখো এখানে দেওয়া আছে এল, তারপরে এন, তারপরে কিউ, তারপরে ইউ, তারপরে এ। আচ্ছা আমাকে একটা কথা বলো, এল আছে, তারপর কি আছে এন আছে, তারপরে কি আছে কিউ আছে, তারপরে কি আছে ইউ আছে, তারপর আছে এ। আচ্ছা এবার আমাকে একটা কথা বলো, এল থেকে এ এন এর দূরত্ব কত? এল থেকে এন এর দূরত্ব দেখো এক ঘর, এল এর পর এন এক ঘর, এন এর পর কিউর দূরত্ব কত? এন এর পর দেখো উপরে এইরকম একটা টেবিল করা আছে, এই টেবিলটা তোমরা লক্ষ্য করতে পারো। এন এর পর দেখো কিউর দূরত্ব দেখো ও পি কিউ, মানে মাঝখানে কি গ্যাপ আছে? ও পি, তাই তো, দু ঘর গ্যাপ। তারপরে দেখো কি বলছে, কিউর পর দেখো ইউ আছে, কিউর পর ইউ মানে কত ঘর গ্যাপ? কিউর পর আর এস টি, তারপর ইউ, মানে তিন ঘর গ্যাপ, তার মানে এইটা চার ঘর গ্যাপ হবে। ইউর পর কি হবে? ইউর পর দেখো ভি ডাব্লু এক্স ওয়াই, তারপরে কি হবে? জেড হবে। আমাদের অ্যান্সার কী হবে? জেড হবে। কিন্তু এখানে কি দেওয়া আছে? এ দেওয়া আছে, দেখো এখানে এ দেওয়া আছে, তাহলে এ হচ্ছে আমার ভুল অ্যান্সার। তো তোমাকে এখানে কি বলতে বলছে, কোনটি ভুল? তো সঠিক অ্যান্সার কী হবে? অপশান নাম্বার এ, এটাই হবে, এটাই হচ্ছে ভুল দেওয়া আছে। কিন্তু এটা ঠিক হতো এখানে কী হতো? এখানে জেড বসতো, ঠিক আছে। ইউর পরে নেক্সট সিরিজ কী হতো? জেড। তো আমরা নেক্সট সিরিজে চলে যাচ্ছি। দেখো নেক্সট সিরিজ কি বলছে। এই টাইপের সিরিজ কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আমি বারবার বলছি, অনেক স্টুডেন্ট কিন্তু ভুল করে চলে আসে। দেখো এই টাইপের সিরিজে কেন আমি তোমাদেরকে বলছি আজকে, কারণটা তুমি দেখে নাও। তোমরা এই টাইপের যখন সিরিজ আসবে, দেখো সিরিজটা কি আছে, dash C D D dash D D dash D D C dash. Total প্রথমে কতগুলো লেটার আছে গুনে নাও, ড্যাশটাও গুনে নাও, ড্যাশ এক দুই তিন চার, এখানে দেখো চার, এখানে দেখো চার, চার চার আট, চার বারো, তো বারোটা লেটার আছে। বারোটা লেটারকে আমি যদি থ্রি is to four অনুপাতে ভেঙে দেই তাহলে বারো চলে আসছে। তো আমি তিনটে লেটারকে চারটা সিরিজে আমি ভাগ ভেঙে নিচ্ছি। তো কীরকম ভাঙবো দেখে নাও, পুরো লেটারটা লিখে নাও কি বলছে এখানে।
এখানে বলছে ড্যাশ সি ডি ডি, তারপর আবার ড্যাশ ডি ডি ড্যাশ, তারপর আছে ডি ডি সি ড্যাশ। তাহলে আমি ভেঙে নিচ্ছি কটা করে, তিনটে লেটার করে। তাহলে এইখানে একটা আমি দাগ দিয়ে দিচ্ছি, তারপরে এক দুই তিন এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে এক দুই তিন এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে এখানে আছে। তো একটা জিনিস মিস দেখো কি বলছে এখানে, দেখো এখানে মাঝখানে এখানে কি আছে, এখানে দেখো এখানে দুটো ডির মাঝখানে একটা ড্যাশ আছে, এখানে দুটো ডির মাঝখানে একটা ড্যাশ আছে, আর এখানে মাঝখানে কি আছে দেখো সি বসে আছে, এখানেও মাঝখানে সি বসে আছে। তাহলে তুমি এখানে বসিয়ে দাও সি, এখানে বসিয়ে দাও সি। তাহলে এখানে সিরিজটা কি পড়ছে দেখো, ডি সি ডি, এটা পড়ে গেল ডিসিডি, এটা পড়ে গেল ডিসিডি। তাহলে ডিসিডি পটানোর জন্য এখানে কি বসাতে হবে, ডিসি আছে, এখানে আমি ডি বসিয়ে দিলাম। ঠিক তেমনি এখানে কি আছে, সামনে কিছু নেই, ডি বসিয়ে দিলাম। তাহলে আমার পুরো সিরিজটা পড়ে গেল কি ডিসিডি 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 ডিসিডি। তো আমি কি কি বসিয়েছি দেখো, এখান থেকে আমি বসিয়েছি ডি, তাহলে আমি ডি লিখে নিলাম। এখানে বসিয়েছি আমি সি, সি বসিয়ে দিলাম। এখানে বসিয়েছি সি, এখানে সি বসিয়ে দিলাম। এখানে বসিয়েছি ডি, আমি ডি বসিয়ে দিলাম। তাহলে কি হবে ডি সি সি ডি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। ডি সি সি ডি কত নম্বরে আছে দেখো, ডি সি সি ডি আছে কিন্তু অপশান নাম্বার এতে দেওয়া আছে দেখো ডি সি সি ডি। তো এই টাইপের রিজনিং কিন্তু তোমাদেরকে এইরকমভাবেই প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি করতে পারবে, নাহলে কিন্তু তুমি এর কোনো কিছুই খুঁজে পাবে না, কোথায় মাথা কোথায় পা তুমি কিছুই খুঁজে পাবে না। তো আমরা নেক্সট সিরিজে চলে যাচ্ছি। দেখো এরকম করে করে আপডেট হতে হতে তোমাকে বলছি লাস্ট অবধি তুমি দেখতে থাকো। তোমার এই চ্যাপ্টার থেকে আমার মনে হয় আর কোনো প্রবলেম হবে না জীবনে, কোনো দিন ভুলতে চাইলেও আর ভুলবে না এই সিরিজগুলো। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে দেখো এখানে, নেক্সট কোশ্চেন বলছে এখানে যে নিম্নলিখিত ক্রমে লেখা বসানো আছে, তারপরে কি হবে, কি বসানো আছে দেখো এখানে একটু ভালো করে। এখানে আছে দেখো N comma O comma Q comma T comma X comma C comma জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমাকে একটা কথা বলো, কি কি আছে আমি লিখে নেই আগে। এন, তারপরে কি আছে ও, তারপরে আছে কিউ, তারপরে আছে টি, তারপরে আছে কি এক্স, তারপরে আছে কি সি, তারপরে কি হবে আমাকে এইখানে বসাতে হবে। তো একটা জিনিস দেখো, এন আর ওর পরে মাঝে দূরত্ব কত? এন, এনের পরে ও, এক ঘরের গ্যাপ। ও থেকে কিউর দূরত্ব কত? ও পি কিউ, দেখো দু ঘরের গ্যাপ, মানে প্লাস এক ঘর প্লাস দু ঘর, তাই তো? কিউর পরে টির দূরত্ব দেখো, কিউ আর এস টি তিন ঘর। টির পরে তুমি দেখো এক্সের দূরত্ব কত? T U V W X চার ঘর। ঠিক তেমনি এই সিরিজটা এক্স থেকে সিতে চলে যাওয়া, X Y Z A B C পাঁচ ঘরের গ্যাপ। তার মানে সির পরে যেটা হবে সেটা প্লাস ছয় হবে। সির পরে ছ ঘর যোগ হলে কি হবে? সির পর D E F G H I. তাহলে আমার সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কিন্তু আই। দেখো অপশান নাম্বার একে কিন্তু দেওয়া আছে এর সঠিক অ্যান্সার I. তো এটি তোমাদের তিন নম্বর কোশ্চেন করানো হলো, ঠিক আছে? তো এরপরে চার নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। তো বুঝতে পারছো আশা করি সিরিজগুলো ইজি, মিডিয়াম, মডারেট সব রকম দিয়ে তৈরি করা হয়েছে, ঠিক আছে, যাতে তোমাদের সুবিধা হয়। তো এটি চার নম্বর কোশ্চেন, ঠিক আছে। চার নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, T P comma V M comma X J comma Z G, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। তো তুমি কিছু নয়, একটা সিরিজ ধরো, কি বলছে টির পর ভি, প্রথম লেটারগুলো দেখো প্রথমে কি বলছে, তোমাকে আমি জুম করে এখানে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে এবং ক্লিয়ারলি করতে পারবে। দেখো এখানে টির পর দেখো কি বলছে, এখানে টির পর কি আছে, এটাকে মুছে দিচ্ছি তাহলে ক্লিয়ার বুঝতে পারবে। টির পর কি আছে দেখো, টির পর আছে ভি, টির পর ভি, টির পর ভি মানে কত ঘর যোগ হচ্ছে, ইউভি মানে দু ঘর যোগ হচ্ছে, তাই তো। ভির পর তারপরে লেটার দেখো এক্স, এক্সে চলে যাও, ভি ডাব্লু এক্স দু ঘর যোগ হচ্ছে। এক্সের পরে তুমি চলে যাও জেড, জেডে কি যাচ্ছে এক্স ওয়াই জেড দু ঘর যোগ হচ্ছে। জেডের পরে দু ঘর চলে যাও এ বি, তার মানে প্রথম লেটার পেয়ে গেলাম আমি কি বি পেয়ে গেলাম, তাই তো। প্রথম লেটার আমি কি পেয়ে গেলাম বি। তারপরে এবার সেকেন্ড লেটারটি পটাতে থাকো, দেখো এখানে কি আছে পি আছে এম আছে, পি আর এম এর দূরত্ব কত, পি থেকে এম চলে যাও পি কিউ, পি থেকে এম মানে পেছোচ্ছে, দেখো এম থেকে পি গেলে M N O P minus তিন, এম থেকে জে চলে যাও J K L M minus তিন, ঠিক তেমনি জে থেকে জি চলে যাও মাইনাস তিন। তো জি থেকে তুমি যদি মাইনাস তিন ঘর চলে যাও কি হবে, ডি হবে, D E F G, D. তাহলে আমার এখানে কি হয়ে যাবে? প্রথম আমি লেটার পেয়েছিলাম বি, তারপরে পেয়ে গেলাম ডি। তাহলে আমার সঠিক অ্যান্সার কী হবে? বিডি। এবার আমি তোমাদেরকে অপশানটা দেখাচ্ছি, দেখো বিডিটা কোথা থেকে এলো, তোমরা অপশানটা দেখে বুঝতে পারবে। দেখো অপশান নাম্বার তিনে কিন্তু দেওয়া আছে, দেখো সঠিক অ্যান্সার বিডি। তাহলে কীরকমভাবে সিরিজটা চলছে? প্রথম লেটারটা প্লাস দু ঘর, তারপর লেটারটা মাইনাস তিন ঘর, এই করে কন্টিনিউ সিরিজটা চলতে থাকছে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো তো এটি চার নম্বর কোশ্চেন ছিল, এবার এটা পাঁচ নম্বর কোশ্চেনে চলে এসেছি, ঠিক আছে। তো পাঁচ নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, এখানে পাঁচ নম্বর কোশ্চেন লিখে দিই এটা, ঠিক আছে। তো দেখো দেওয়া আছে একটা সিরিজ দেওয়া আছে A D E C F H E H K G J N, তারপরে কী হবে? তো কিছুই নয়, তুমি ওই প্রথম লেটারটা পটাও, প্রথম লেটারটা পটাও, কি আছে? এরপর সি, দেখো প্রথম এর লেটার কি আছে? এ আছে, তারপরে এর সি আছে, এরপর সি, সি মানে দু ঘর যুক্ত হচ্ছে, সির পর তারপরে এর প্রথম লেটার দেখো ই আছে, ডি ই, তার মানে এটাও দু ঘর যুক্ত হচ্ছে। তারপর ই থেকে জি চলে যাও, এফ জি, মানে এও দু ঘর যোগ হচ্ছে। তো জি থেকে তুমি তার মানে দু ঘর যোগ করলে জি এইচ আই, তার মানে আই পেয়ে গেলাম আমি, ঠিক আছে। আমি পেয়ে গেলাম প্রথম লেটার কি পেয়ে গেলাম? আই, ঠিক আছে, প্রথম লেটার I পেয়ে গেলাম। তারপরে আরেকটা জিনিস দেখো, দ্বিতীয় লেটারটি দেখো, দেখো এটার পর দ্বিতীয় লেটার গিয়েছে ডি, এটা দ্বিতীয় লেটার এফ, ডির পর ই এফ, এটাও দু ঘর প্লাস হচ্ছে, এফ এর পর জি এইচ দু ঘর যোগ হচ্ছে, এইচ এর পর I J দু ঘর যোগ হচ্ছে, জে এর পর দু ঘর যোগ হলে কী হবে? কে এল। তাহলে I L হচ্ছে আমার দুটো লেটার পেয়ে গেলাম। তো দেখো এখানে অপশান তুমি দেখতে পারো, এটা I L, এটা ভুল অ্যান্সার, এটা নেই, ঠিক আছে, এটা হবে না। তারপরে দেখো এটাও হবে না, তো এটা কিন্তু I L K I L Q, এই দুটোর মধ্যে আমার অ্যান্সার হবে। তাহলে এবার তোমাকে লাস্টেরটা তোমাকে একটু পটিয়ে নিতে হবে। কি বলছে? সবের লাস্টের অপশানটা কি আছে দেখো, সবের লাস্টের অপশানটা আছে ই, এখানে দেখো ই আছে, ইর পর এইচ, ইর পর এইচ গুনে নাও, ই এফ জি এইচ, মানে এই সিরিজটা তিন ঘরের চলছে। এইচ এর পর কে, দেখে নাও এইচ আই জে কে, এটা কিন্তু তিন ঘর। তারপরে কে থেকে এন চলে যাও, এটাও কিন্তু তিন ঘর। তারপরে এন থেকে তিন ঘর গুনে নাও হাতে, ও পি কিউ। তাহলে আমার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? I L Q. তো এটি কিন্তু দেখো অপশান নাম্বার ফোরে দেওয়া আছে I L Q. তো এটা কোশ্চেনটা বুঝতেই পারছো তোমরা, অনেকে হয়তো I L K অ্যান্সারটা করে দিয়ে চলে আসবে, কারণ প্রত্যেকটা সিরিজে দুটো ঘর করে যোগ হচ্ছে, তৃতীয় লেটারটাও দু ঘর যোগ করলে কিন্তু I L K চলে আসবে, কিন্তু এটা কিন্তু ভুল অ্যান্সার। তো লাস্টে এই জন্য বারবার বলছি একটু ধৈর্য ধরে রিজনিংগুলো করো। দেখো ইজি অঙ্কতেই বা ইজি ইজি রিজনিংয়েই ভুল হয় এবং তাড়াহুড়োর জন্য হয়, এবং তাই তোমাদেরকে বলছি এই টাইপের রিজনিং পরীক্ষাতে চালাকি করে দেওয়া হয় যাতে তোমরা ভুল করে আসো। ইজি কোশ্চেন ভুল করা মানে তুমি নেগেটিভ খেয়ে গেলে। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, এটা কত নম্বর কোশ্চেন ছিল? পাঁচ নম্বর। এবার আমি ছ নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো ছ নম্বর কোশ্চেনটিও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। কি বলছে এটা ছ নম্বর কোশ্চেনে? সেরকম সিরিজ দেওয়া আছে H R B, G H Z, G S Z, F T X, E V, E U V, তারপর জিজ্ঞাসা চিহ্ন। তো তুমি কিছু না, তুমি প্রথমে পটিয়ে নাও কি বলছে এখানে। এইচের পরে এস, এইচের পরে জি, প্রথম লেটারটা যেরকম আগেরটা করেছিলাম, প্রথম লেটারটা এইচের পরে এস এর জি, জির দূরত্ব কত? এইচের পরে জি এর দূরত্ব মানে মাইনাস এক, প্রথম লেটারটা মাইনাস এক পিছলো। সেরকম এইচের পরে এফ, এইচের পরে এফ মানে এটাও মাইনাস এক, মানে প্রথম সিরিজটা আমি মাইনাস এক পেয়ে গেলাম। এফের পরে দেখো ই, আগে ই, ইর আগে কি হবে? ই এর আগে আছে দেখো এখানে ই এর আগে দেখো এখানে ডি আছে, তো বুঝতে পারছো প্রথম লেটারটা আমি কিন্তু পেয়ে গেলাম ডি। কিন্তু দুর্ভাগ্যবশত চারটে অপশানে কিন্তু প্রথম লেটার ডি দেওয়া আছে, তাহলে আমি কিন্তু অপশান দেখে বুঝতে পারছি না। তারপরে দেখো আর আছে, সেকেন্ড লেটারটা লক্ষ্য করো, দেখো এখানে আর আছে, এখানে এস আছে, আর এর পর এস, আর এর পর এস কী আছে? আর এস প্লাস এক ঘর, তাই তো, প্লাস এক ঘর, এস এর পর টি, টির পর ইউ, your পর ভি। দেখো আমি কিন্তু ডিভি পেয়ে গেলাম। ডিভি কতগুলোতে আছে দেখো, ডিভি এটাতেও আছে, এটাতেও আছে, এটাতেও আছে, শুধু এটা এলিমিনেট হয়ে গেল। তো প্রথমটা হচ্ছে, প্রথম সিরিজটা হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে সিরিজটা হচ্ছে প্লাস ওয়ান, তারপরে সিরিজটা কত হচ্ছে দেখি, বি থেকে জেড, বি থেকে জেড মানে পেছন দিকে পেছোচ্ছে, বির আগে কি আছে এ, তার আগে আছে জেড, মানে মাইনাস দুই। জেড থেকে এক্সে চলে যাও মাইনাস দুই, দেখো জেড থেকে এক্সে চলে যাও মাইনাস দুই, এক্স থেকে ভিতে চলে যাও মাইনাস দুই, তারপর ভি থেকে মাইনাস দুই মানে ভি থেকে আমি যদি মাইনাস দু ঘর পৌঁছাই তাহলে কী হবে টি, তাই তো, তাহলে ডিভিটি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তো তোমরা কিন্তু পরীক্ষার খাতায় যখন তোমাদেরকে রাফ পেপার দেওয়া হবে তোমরা কিন্তু এইটা নাম্বার সিরিজের ক্ষেত্রে এই যে এবিসিডিটা লিখে নিবে জেড অবধি, এবং তার মাথায় এক দুই তিন করে ছাব্বিশ অবধি লিখে নিও, দেখবে সুবিধা হবে। তো আমরা নেক্সট চলে যাচ্ছি সাতের কোশ্চেন।
কোশ্চেনগুলো দেখছো তোমরা, প্র্যাকটিস করে নিচ্ছ যাদের ভালো হচ্ছে, এবং বিশেষ করে নতুন যারা আছো তাদের ক্ষেত্রে তো বিরাট গুরুত্বপূর্ণ। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, প্রথমে এখানেও কিন্তু সেই সিরিজ সাজাতে বলছে। কি বলছে এখানে? L C A Z N N E C X P G E V জিজ্ঞাসা চিহ্ন, তারপরে টি কে I R. তো এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কী হবে? তো প্রথম লেটারটা আছে দেখো, আমরা এইভাবে পটাই, ঠিক আছে। এটা কত নম্বর কোশ্চেন? এটা সাত নম্বর কোশ্চেন, তাই তো? এটা হচ্ছে তোমার সাত নম্বর কোশ্চেন। তো প্রথম লেটারটা কী আছে? এল। এটার প্রথম লেটার কী আছে? এন। এল এর পরে এন এর দূরত্ব কত? এল এম এন, দু ঘর। এন এর পরে দেখো, এন এর পরে পি এন ও পি, তারপরে পির পরে দু ঘর করলে কী হবে? পি কিউ আর হয়ে যাবে, তাই তো? আর হয়ে যাবে। তো একটা জিনিস লক্ষ্য করো, তো আর এর পরে দু ঘর পটাও, আর এর পরে এস টি, তো টি পটে গেছে। তাহলে এই যে দেখো, এই যে টিটা, এখানে কিন্তু টিটা পটে গেছে। তাহলে এবার তুমি আর এত বড় অপশান দেখার দরকার নেই। দেখো প্রথম লেটার কার আর আর আছে, দেখো এটার কিউ আছে, এটা হবে না, এটার এস আছে, এটার হবে না, এটার টি আছে, এটার হবে না। চোখ বন্ধ করে এইটা অ্যান্সার মেরে দাও, হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার। তো এই ট্রিকগুলোই তোমাদেরকে শেখানোর জন্য এখানে আসা। না হলে তুমি যদি এই চারটে লেটার এরকম করে সিরিজ পটাতে যাও, তোমার কিন্তু দশ মিনিট টাইম লেগে যাবে একটা রিজনিং করতে। আর একটা ছেলে দেখো তিরিশ সেকেন্ডে করে দিয়ে বেরিয়ে গেল, সে বাকি সাড়ে ন মিনিটে আরও কুড়িটা কোশ্চেন অ্যাটেম্প করতে পারবে। তাহলে চাকরিটা কে পাবে? আমি জানি তুমি সব রিজনিং করতে পারো, কিন্তু তুমি ওই টাইমের মধ্যে সব রিজনিং অ্যাটেম্প করতে পারবে না। এই ট্রিকগুলো শিখে যাও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আট নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো আট নম্বর কোশ্চেনটিও কিন্তু খুব ভাইটাল কোশ্চেন। কি দেওয়া আছে? A Z C X E V G T জিজ্ঞাসা চিহ্ন। তো এ থেকে সি এর দূরত্ব কত? প্রথমে দেখে নাও, এ থেকে সি এর দূরত্ব কত? বি সি দু ঘর, সি থেকে ডিই দু ঘর, ই থেকে জি, ই থেকে এফ জি দু ঘর, জি থেকে এইচ আই দু ঘর হলে তাহলে কি হয়ে যাবে? আই। তাহলে আই হয়ে গেল, একটা লেটার আমি পেয়ে গেলাম আই। তো এখানেও একটা জিনিস লক্ষ্য করো, এটা কত নম্বর কোশ্চেন? আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনে তোমার প্রথম লেটার আমি আই পেয়ে গেছি। দেখো প্রথম লেটার I আছে, নেই, প্রথম লেটার I আছে, নেই, প্রথম লেটার I আছে, নেই। চোখ বন্ধ করে এইটা I R answer করে দাও, চোখ বন্ধ করে, দেখার দরকার নেই, পাঁচ সেকেন্ডে অ্যান্সার, পাঁচ সেকেন্ডে। এই ট্রিকগুলো শিখে নাও। চোখ কান নাক খোলা রাখো, বারবার বলছি চোখ কান নাক খোলা রাখো, তাহলেই কিন্তু অল্প টাইমে ভালো নাম্বার পাবে। নেক্সট রিজনিংয়ে চলে যাচ্ছি, ন নম্বর রিজনিং, যেটা খুব ভাইটাল হতে চলেছে। দেখো ন নম্বর রিজনিংটা আমি তোমাদের সামনে তুলে ধরছি।
এখানে কি বলছে দেখো, সব সিরিজ দেওয়া আছে, বলছে এদের মধ্যে এই সিরিজগুলোর মধ্যে কোনটি কোনটি ভুল আছে এইটি তোমাকে বাছতে হবে। তো এই টাইপের রিজনিং কিন্তু একটু টাফ হয়, কেন বলছি, বাছাটা চাপ আছে, ওখানে যদি জিজ্ঞাসা চিহ্ন থাকতো তুমি করে দিতে। তো প্রথমে কি আছে দেখো, এল, এটা কি ন নম্বর রিজনিং, তাই তো? ন নম্বর রিজনিং। তো প্রথমে আছে দেখো এল, এল আর এটার প্রথমে আছে ও, এল এর পরে ওর দূরত্ব কত? এল এম এন ও, মানে তিন ঘরের গ্যাপ। ওর পরে আর এর দূরত্ব কত? আর এর দূরত্ব পি কিউ আর, তিন ঘরের গ্যাপ। আর থেকে ইউর দূরত্ব কত? আর থেকে ইউর দূরত্ব এস টি ইউ, তার মানে এটাও ঠিক আছে, ডবল you ঠিক আছে। ইউর পরে ডাব্লুর দূরত্ব দেখো, ইউ ভি ডাব্লু, দেখো এটা কিন্তু দু ঘরের দূরত্ব, ইউ থেকে ডাব্লুর দূরত্ব দু ঘরের। তো সবগুলোই কিন্তু তিন ঘরের সিরিজ হয়ে আসছিল, এটা কিন্তু ঠিক ছিল। কিন্তু পরেরটা এই যে ডাব্লু আর এ, তুমি এই সিরিজটা পটিয়ে দেখো, তোমাকে আর দেখারই দরকার নেই, এটাই হচ্ছে তোমার ভুল, ভুল দেওয়া আছে, মানে এটাই তোমার সঠিক অ্যান্সার। এখানে কি বলছে, কোনটি ভুল পথ সেটি নির্ণয় করো। তো ডাব্লু আর এ হচ্ছে ভুল পথ। আমি কিন্তু পুরো রিজনিংটা করলাম না, কেন করলাম না? এইগুলো হচ্ছে ট্রিক। অনেকে বলে না পঞ্চাশটা রিজনিং দশ মিনিটে অ্যান্সার করে এবং তার মধ্যে আটচল্লিশটা উনপঞ্চাশটা ঠিক হয়ে যায়, তারা কি করে করে? তো তাদের সঙ্গে তুমি কোনোদিন কথা বলে দেখবে, তারা এই টাইপেরই এই ধরনের ভাবে এই এই এইভাবেই প্র্যাকটিস করে। আর তুমি যদি পুরো সিরিজটা পটিয়ে রেডি করতে চাও তাহলে পঞ্চাশটা রিজনিং করতে তোমার আশি থেকে নব্বই মিনিট টাইম লাগবে, মানে দেড় ঘন্টা। মানে তুমি তার থেকে আশি মিনিট টাইম বেশি নিচ্ছ। সিলেকশানটা কার হবে, তোমার হবে না তার হবে? এবার আমি চলে যাচ্ছি দশ নম্বর কোশ্চেনে, যেটি খুব ভাইটাল কোশ্চেন। দেখো এইচ ই আর, ঠিক আছে, কি বলছে? H E R J G T L I V N K X P M V. এখানেও বলছে নিম্নলিখিত ক্রমে কোনটি ভুল পদ নির্ণয় করো, মানে কোন পদটি ভুল আছে। তো ঠিক আছে, প্রথমে তুমি দেখে নাও এইচের পরে জে, আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি যাতে সুবিধা হয়, একটু একটু দেখে নাও তাহলে তোমরা ইজিলি বুঝতে পারবে। দেখো কি বলছে, এইচের পরে জে, এইচের পরে জে এর দূরত্ব কত? এইচ আই জে, দু ঘরের গ্যাপ। জে থেকে এল এর দূরত্ব কত? দু ঘর, কে এল। এল থেকে এন এর দূরত্ব দেখো এম এন, দু ঘর। এন থেকে পির দূরত্ব দেখো ও পি, তাই তো, দু ঘর। তাহলে এখানে প্রত্যেকটাই কিন্তু দু ঘরের গ্যাপ আছে।
তারপরে দেখো ই থেকে নেক্সট আমি সিরিজটা পটাচ্ছি, তারপরে দেখো ই থেকে, এবার দেখানো ই থেকে, ই থেকে জির দূরত্ব দেখো ই এফ জি দু ঘর, জি থেকে আয়ের দূরত্ব জি এইচ আই দুই ঘর, আই থেকে কে এর দূরত্ব I J K দুই ঘর, কে থেকে এম এর দূরত্ব কে এল এম দু ঘর। ঠিক তেমনি এবার আমি লাস্টের সিরিজটা পটাচ্ছি, লাস্টের সিরিজটা পটিয়ে দেখি কি বলছে। আর থেকে টি, আর এস টি দু ঘর, টি থেকে ভি, ভি দূরত্ব টি ইউ ভি দু ঘর, ভি থেকে এক্স ভি ডাব্লু এক্স দু ঘর, এক্স থেকে ওয়াই জেড দু ঘর হলে জেড হবে, কিন্তু এখানে দেওয়া আছে কি ওয়াই, এইখানেই কিন্তু গন্ডগোল করে রেখে দিয়েছে। তাহলে আমার সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? পি এম ওয়াই, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তো এবার আমি তোমাদেরকে অপশানে দেখাচ্ছি পি এম ওয়াইটা কোথায় আছে। দেখো অপশান নাম্বার ফোরে কিন্তু দেওয়া আছে পি এম ওয়াই, তো এটাই কিন্তু আমার সঠিক অ্যান্সার। তো যাবতীয় যা কিছু তোমরা নোটস পেতে চাইলে তোমরা আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হতে পারো, টেলিগ্রাম লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাও। আর এই টাইপের রিজনিং শিখতে গেলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।